সংসারের কাজ করিয়া যেটুকু সময় পাই এর মধ্যেই এটা করি।
রপ্তানি হচ্ছে দেশ ছাড়িয়ে বিদেশেও। কচুরিপানার শুকনা ডাটা ফেলনা হলেও এসব অনেকের কাছে যেন সোনার হরিণ। gaibandha র খুলুপাড়ার নারীরা এসব ডাটা দিয়েই তৈরি করে থাকেন বিভিন্ন ধরনের বাহারি পণ্য, যা রপ্তানি হচ্ছে দেশ ছাড়িয়ে বিদেশেও। দর্শক, আমরা আজ এর বিস্তারিত জানার চেষ্টা করব। চলুন তবে দেখে আসি কিভাবে তৈরি করা হচ্ছে পানার ডাটা দিয়ে এসব বাহারি পণ্য। স্বাভাবিক চোখে কচুরিপানা অনেকের কাছে ফেলনা ও অপ্রয়োজনীয় হলেও কিছু মানুষের জন্য এটি অমূল্য সম্পদ। প্রাকৃতিকভাবে বিল, পুকুর ও জলাশয়ে জন্ম নেওয়া এই উদ্ভিদের ডাটা ব্যবহার করে তৈরি করা হয় দৃষ্টিনন্দন ও পরিবেশ বান্ধব বাহারি পণ্য। কচুরিপানার ঝুড়ি, ব্যাগ, ফুলদানিসহ নানা শৌখিন সামগ্রী এখন দেশীয় বাজার ছাড়িয়ে জায়গা করে নিয়েছে বিশ্ববাজারেও। ইউরোপ, America, Japan সহ বিভিন্ন দেশে এসব হস্তশিল্পের ব্যাপক চাহিদা রয়েছে। টেকসই ও নান্দনিক হওয়ায় পরিবেশ প্রেমীরা এ ধরনের পণ্যের প্রতি অতি আগ্রহী। কচুরিপানার ডাটা এভাবে শুধু শৌখিন পণ্যের কাঁচামাল নয়, বরং সারা দেশেই অনেক মানুষের জীবিকার উৎস হিসেবেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। gaibandha জেলার সদর উপজেলার গিদারি ইউনিয়নের বাগুড়িয়া গ্রাম। গ্রামটি খুলুপাড়া বলেও পরিচিত অনেকের কাছে। একসময়ে এই গ্রামে বেশ কয়েকটি পরিবার ঘানিতে সরিষা ভেঙে তেল তৈরি করতেন, সেজন্য এই গ্রামকে খুলুপাড়া বলেই ডাকা হয়।
কচুরিপানার ডাটা দিয়ে হস্তশিল্প তৈরির কারণে এই গ্রামের চিত্র এখন বদলে গেছে। যেখানে একসময় নারীরা শুধুমাত্র সাংসারিক কাজের মধ্যেই সীমাবদ্ধ ছিলেন, এখন সেখানে 200 থেকে 250 জন নারী নিয়মিত এসব পণ্য তৈরি করছেন। তারা ঘর গৃহস্থলীর কাজের পাশাপাশি কচুরিপানার ডাটা দিয়ে ঝুড়ি, ফুলের টবসহ নানা বাহারি সামগ্রী তৈরি করে অর্থ উপার্জন করছেন, যা তাদের এনে দিয়েছে আর্থিক সচ্ছলতা। শুধু নারীরাই নয়, এই কাজে যুক্ত হয়েছে এই গ্রামের কিশোরী ও শিক্ষার্থীরাও। পড়াশোনার পাশাপাশি তারা হাতের কাজ শিখে নিজেদের স্বাবলম্বী করে তুলছে। এই উদ্যোগ শুধু একটি গ্রামকে অর্থনৈতিকভাবে উন্নত করেনি, বরং নতুন প্রজন্মের জন্য কর্মসংস্থানের পথ খুলে দিয়েছে। পানার ডাটা দিয়ে ঝুড়ি তৈরির প্রক্রিয়া সম্পন্ন হয় ধাপে ধাপে। এটি মূলত হাতে তৈরি হওয়ায় প্রয়োজন হয় সময় ও দক্ষতার। কচুরিপানা জলাশয়, খালবিল বা পুকুর থেকে সংগ্রহ করা হয়। পরিপক্ক এবং শক্ত ডাটাগুলো বাছাই করে রোদে শুকানোর পর পণ্য তৈরির জন্য আবারও বাছাই করা হয়। কিছু কিছু পণ্য তৈরিতে লোহার ফ্রেম ব্যবহার করে কারিগররা। ঝুড়ি তৈরি করতে প্রথমে বেশ কয়েকটি শুকনা ডাটা নেয় কারিগররা। এরপর তা কাঁচির সাহায্যে কেটে করা হয় বুনন উপযোগী। পরে বিশেষ কায়দায় জোর তোলা হয়। লোহার ফ্রেমে আটকে বুনন করা হয় বাহারি সব পণ্য। শেষ পর্যায়ে এসে ঝুড়ির মুখের অংশ শক্তিশালী করতে সংযোজন করা হয় বাড়তি ডাটা। নারী কারিগররা অত্যন্ত দক্ষতার সাথে সুনিপুণভাবে সব বাহারি পণ্য তৈরি করে থাকেন। তাদের হাতের নিপুণ বুনন যেন পাখির ঠোঁটের মতোই সূক্ষ্ম ও পরিপাটি। প্রতিটি পণ্যে থাকে যত্ন, ধৈর্য ও শিল্পের ছোঁয়া।
পানার ডাটার সাধারণ উপাদান তাদের হাতে হয়ে ওঠে দৃষ্টিনন্দন বাহারি পণ্য। এই শিল্প শুধু তাদের আর্থিক স্বাবলম্বিতায় আনেনি, বরং তাদের সৃজনশীলতাকে বিশ্ব দরবারে তুলে ধরেছে সগৌরবে। দেশ বিদেশে এসব পণ্যের চাহিদা ক্রমেই বাড়ছে, যা তাদের পরিশ্রম ও দক্ষতার প্রকৃত স্বীকৃতি।
আমরা এটা করি, যখন শুরু করি পানাটা নিয়ে আসি ঘর থেকে, নিয়ে আসিয়ে তারপর হচ্ছে পানিতে ভিজেই, ভিজিয়ে না ভিজাইলে খড়খড়া হয়, কাজ করতে সুবিধা হয় না, পানাটা ভিজার লাগে। তারপরে কিছু চটি পাড়ার লাগে, চটি না পারলে ময়লা ভরে। তারপরে পাড়িয়ে এইরকম করি গাঁথি, গাঁথিতে তো প্রায় এই তলিটাই শুধু 1 ঘন্টা লাগে। তারপরে যখন পুরো তলিটা গাঁথা হয়ে যায়, এখানে খাড়া বাতি লাগে 40টা, 40টা বাতি দেই। 40টা বাতি দেওয়ার পর যখন বাতিটা হয়, তারপরে ওই যে ইয়েটা আছে, ওই ডাসটা, ওর মধ্যে আমরা হলো ইয়ে করি, লাগাই, লাগে নিয়ে গেরো দিয়ে তারপরে আমরা গা গাঁথা শুরু করি। যখন আমাদের গা গাঁথা হয় তখন এই যে এই রকম হয়। সংসারের কাজে ফাঁকে সংসারের কাজ করিয়ে যেটুকু সময় পাই এর মধ্যেই এটা করি। আর হচ্ছে এতদিন যেটা গাঁথলাম সেটা অনেক প্রকারের ছিল, সেটা হচ্ছে ফ্রেম সহ গাঁথিয়ে ফ্রেম সহ পাঠাচ্ছি। একটার দাম ছিল 80 টাকা, একটার দাম ছিল 40 টাকা, একটার দাম ছিল 25 টাকা। আর এটা হচ্ছে আজকে কেবলমাত্র 1 মাসের মতো হয় এটা করতেছি, এটার দাম হচ্ছে 35 টাকা। এটাও গাঁথিতে এরকম সময় লাগে, 3-4 ঘন্টা লাগে।
এই গ্রামে পানার ডাটা দিয়ে হস্তশিল্প তৈরির কাজ শুরু হয় 2021 সালে। সময়ের ব্যবধানে এখানে পরিবর্তন হয়েছে কাজের ধরন ও পরিবেশ। এই গ্রামে কোথাও দল বেঁধে, আবার কেউ কেউ নিজ নিজ বাড়িতে একা বসে এসব পণ্য তৈরি করে থাকেন। প্রতিটি পণ্য তারা অত্যন্ত যত্ন ও দক্ষতার সঙ্গে বুনন করে থাকেন। পণ্য তৈরি হলে নারী কারিগররা নিজেরাই সেগুলো মূল ব্যবসায়ীর বাড়িতে পৌঁছে দেন। এরপর সেগুলো প্রথমে ঢাকায় পাঠানো হয়, পরবর্তী ধাপে এসব হস্তশিল্প রপ্তানি করা হয় বিদেশে। এভাবেই গ্রামীণ নারীদের হাতের তৈরি শিল্পকর্ম দেশ ছাড়িয়ে পৌঁছে যাচ্ছে আন্তর্জাতিক বাজারে। বিদেশে এসব হস্তশিল্পের ভালো চাহিদা থাকলেও শ্রমিক ও উৎপাদনকারীরা সেই মুনাফার অংশ খুব কমই পান। যদি তাদের ন্যায্য পারিশ্রমিক নিশ্চিত করা যায়, একই সাথে দক্ষ নারীদের সরাসরি সহযোগিতা করে উদ্যোক্তা তৈরি এবং বাজারে বিক্রির সুযোগ বাড়ানো যায়, তাহলে তারা সত্যিকার অর্থে স্বাবলম্বী হতে পারবেন। এছাড়া এসব পণ্য সঠিক বাজারজাতকরণ ও রপ্তানির সুযোগ বাড়ানো গেলে বাংলাদেশের কুটির শিল্প আরও সমৃদ্ধ হতে পারে। একই সাথে গ্রামীণ উদ্যোক্তারা অর্থনৈতিকভাবে আরও স্বাবলম্বী হতে পারবেন বলে ধারণা পাওয়া যায়।